ফলে আমরা মনে করি এই কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের জাতিগত নবায়ন সম্ভব, সেই নবায়নের ভিত্তিপ্রস্তর স্থাপন করা সম্ভব। আমাদের আজকের পহেলা বৈশাখ বা নববর্ষের দিনটিতে।
এনসিপির এই হাল কেন, সেটি নিয়ে প্রশ্ন তোলাটা জরুরি। সেই প্রশ্ন তোলার জন্যই আপনাদের যেতে হবে পয়লা বৈশাখে, যেখানে ঢাকাতে লক্ষ মানুষের সমাগম হয়েছে এবারের পয়লা বৈশাখ উদযাপনে। সেখানে এরকম একটি দিনে যেখানে জনসমাগম হওয়ার কথা সবচেয়ে বেশি, সরকারের ছুটি এবং যারাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ক্লাস করে কিংবা এনসিপি রাজনীতির সমর্থন করে, যারা নেতা তাদের পরিবারের সবার ছুটি, সেরকম একটি দিনে জনসমাগম দেখানোর যে আয়োজন ঢাকা মহানগর এনসিপি, সেই আয়োজনে মারাত্মকভাবে জনঘাটতি সবার নজরে এসেছে। নজরে আসার প্রেক্ষিতেই আলোচনা হচ্ছে যে এনসিপির এই হাল কেন। নিশ্চয়ই আপনার ছবিটি দেখতে পাচ্ছেন, এই দলটির নেতা, তরুণ রাজনৈতিক ব্যক্তিত্ব, আমার প্রিয় মানুষ নাহিদ ইসলাম যখন বক্তৃতা দিচ্ছে তখন মঞ্চের সামনে পঞ্চাশ থেকে ষাট জন নেই, অথচ তাদের দলীয় ফেসবুক পেজে যখন এ সংক্রান্ত ছবি দেখানো গেল, আমি দেখেছি লাইকের সংখ্যা অন্তত ছয় হাজার। আর এনসিপির এই যে হালখাতা উপলক্ষে, অর্থাৎ নতুন বর্ষ বরণ উপলক্ষে একটি ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওর লাইকের কমেন্ট সংখ্যাও কয়েক হাজার। কয়েক হাজার ফেসবুকের উপস্থিতি বনাম মাঠ পর্যায়ের পঞ্চাশ ষাট জনের উপস্থিতি, এটি একটি চরম রাজনৈতিক বাস্তবতা। সেই বাস্তবতায় মুখে দাঁড়িয়ে এনসিপির রাজনীতি দুই মাসের মাথায় এসে আমরা দলটির গ্রোথ ডিক্লাইন দেখছি কেন, সেটি নিয়ে আলোচনা করার দাবি রাখে। কেননা এনসিপির রাজনীতি দাঁড়ানোর উপরে অনেক কিছুই নির্ভর করছে এবং এনসিপির বর্তমানে রাজনীতিটা কি ভুল পথে না ঠিক পথে আছে সেটিও তাদের অবলোকন করা কিংবা রিঅ্যাসেস করার সময় এসেছে বলে আমি মনে করি। প্রায় দুই আড়াই মাস আগে এনসিপি বেশ ঘটা করেই বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করে এবং পরিবর্তনের স্বপ্ন দেখায় মানুষকে। সেই দিন বেশ কিছু মানুষের সমাগম হয়েছিল। এরপর থেকে চলে আসলো মূলত রোজা। সেই রোজাতে আমরা এনসিপির কাড়ি কাড়ি টাকা খরচ করে ইফতার মাহফিল দেখেছি, সোনারগাঁ হোটেলে দেখেছি, দুঃখিত ইন্টারকন্টিনেন্টাল হোটেলে দেখেছি, আরও অনেক জায়গায় দেখেছি। সেখানে রাজনৈতিক ব্যক্তিবর্গের মিলন মেলা এবং সাধারণ মানুষের উপস্থিতিও বেশ কিছু আমরা দেখেছি। কিন্তু আদতে এনসিপি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের যে রাজনীতির প্রচলিত ব্যবস্থা, সেই প্রচলিত ব্যবস্থায় যুক্তরাষ্ট্রে যেমন ডেমোক্রেট রিপাবলিকান, ইউকেতে যেমন কনজারভেটিভ, টোরি, পৃথিবীর সমস্ত দেশে দুটি পক্ষের রাজনীতি আমরা দেখি। বাংলাদেশে এ যাবৎকাল রাজনীতি দেখেছি আমরা আওয়ামী লীগ এবং বিএনপির। আওয়ামী লীগ যেহেতু তার দলবল নিয়ে পালিয়ে গিয়েছে, তার কর্মী সমর্থকরা পালিয়ে যায়নি, এটা ঠিক, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বে এবং তার শেখ পরিবারের নেতৃত্বে রাজনীতির কোনো ভবিষ্যৎ আপাতত আমি দেখি না। বারবার বলছি, অনেকবার বলছি। সেই জায়গায় বিএনপি বহাল তবিয়াতে হয়তো আছে, বরঞ্চ শক্তি অনেকখানি বৃদ্ধি পেয়েছে, যদিও মাঠ পর্যায়ে তাদের নীতি এবং কথাবার্তা নিয়ে সমালোচনা অব্যাহত আছে, কিন্তু সরকার গঠনের জন্য একমাত্র লেজিটিমেট অর্থাৎ যৌক্তিক এবং ন্যায়সঙ্গত রাজনৈতিক দল হিসেবে তাদের যে কলেরব এবং তাদের শক্তি সামর্থ্য সবকিছুই আছে, সেই জায়গায় আরও একটি দল বাংলাদেশের গণতন্ত্রের জন্য দরকার। সেই দরকারটা এনসিপি মেটাতে পারছে কিনা, তাদের গত দেড় দুই মাসের কিংবা আড়াই তিন মাসের রাজনীতিতে এই সম্ভাবনা আপনাদের মনে উকি দিয়েছে কিনা, সেটিও প্রশ্ন করা আপনাদের নিজেদের যেমন দায়িত্ব, তাদেরও দায়িত্ব। এই কারণে দায়িত্ব যে আমরা এনসিপির রাজনীতির যে রাজনীতি, সেই রাজনীতিতে মোটা দাগে তারা চারটা বিষয়কে ফোকাস করে আগাচ্ছে সামনে বলেই আমার প্রতীয়মান হয় তাদের কর্মকাণ্ডে। একটা হলো তারা বলছে গণপরিষদ নির্বাচন, যে গণপরিষদ নির্বাচনের জন্য তারা মুখ ফুটে কথাও বলছে না, তাদের কার্যক্রমও নেই। গণপরিষদ নির্বাচন, তার কারণ হলো তারা বলছে যে নতুন সংবিধান, যে নতুন সংবিধানের দাবি কোথাও নেই। মানুষের ফেসবুকে নানান কর্মকাণ্ডে নতুন সংবিধান নতুন সংবিধান করছে, কিন্তু নতুন সংবিধানের জন্য তো এই সরকারও তো কোনো উদ্যোগ নেয়নি। এই সরকার উদ্যোগ নিয়েছে সংবিধান সংস্কার কমিশন, not সংবিধান প্রণয়ন কমিশন। সংবিধান সংস্কার কিভাবে হবে, কোন ধারা যুক্ত হবে, কতখানি যুক্ত হবে, সেটাই সংস্কার কমিশনের প্রথম এবং প্রধান কাজ। নতুন সংবিধান এই সরকার লিখছে না, কিন্তু এনসিপি তাদের রাজনীতির চারটা যে মৌলনীতি, সেই মৌলনীতিতে প্রথমেই রেখেছে সেকেন্ড রিপাবলিক। সেকেন্ড রিপাবলিককে আমরা সো কল্ড সেকেন্ড রিপাবলিক বলছি এই কারণে বলছি যে তারা বলছে এটি দ্বিতীয় বাংলাদেশ, নতুন বাংলাদেশ। নতুন বাংলাদেশ বলতে কি বোঝানো হয়েছে? নতুন বাংলাদেশ বলতে কি ধরনের বাংলাদেশ, সেই বাংলাদেশের গতি প্রকৃতি কেমন হবে, রাজনীতি কেমন হবে? নতুন বাংলাদেশ শুধু নামেই নতুন বাংলাদেশ, না পুরাতন বোতলের নতুন মদ ঢালার মতো একটা অবস্থা হবে? যেটা আমি উদাহরণ দিচ্ছি কেন পুরাতন বোতলে নতুন মদ ঢালা, তার আগে আমি শেষ করি এই বিষয়টা, যে এই যে রিপাবলিক, সেকেন্ড রিপাবলিকের বাংলাদেশের খেটে খাওয়া কৃষক মজুর শ্রেণীর অধিকাংশ মানুষ বোঝে না সেকেন্ড রিপাবলিক কি, এমনকি ঢাকা শহরের মানুষও বোঝে না, শিক্ষিত মানুষও তাদের একটা বড় অংশ, নট বড় অংশ, সিংহভাগ মানুষ তারা সেকেন্ড রিপাবলিকের বিরোধিতা করে। কেননা আপনি বর্তমান রিপাবলিকের যে ধারণা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে আপনি পরিবর্তন করতে হলে এর নাম পরিবর্তন করতে হবে, এর পতাকা পরিবর্তন করতে হবে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, এর যে মৌল নীতি সবই পরিবর্তন করতে হবে, এবং রাষ্ট্র যেভাবে চলে সেই চলার সমস্ত সবকিছু পরিবর্তন হচ্ছে সেকেন্ড রিপাবলিক। আমরা একটা মৌলিক বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে আমাদের দশজনে দশ রকম মত দেয়।
জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে কিনা সেটি নিয়েই বাংলাদেশের মানুষ কখনো একমতে পৌঁছাতে পারেনি। সেখানে সেকেন্ড রিপাবলিক নামক ধারণা প্রতিষ্ঠিত করার যে উদ্যোগ কিংবা যে রাজনীতি, সেটি সুদূরপ্রসারী রাজনীতি হতে পারে। আপাতত এই রাজনীতির কোনো মার্কেট আছে কিনা। এরপরে হচ্ছে নতুন সংবিধান। বললাম যে নতুন সংবিধানের জন্য বর্তমান সরকারও কোনো উদ্যোগ নিচ্ছে না, নিচ্ছে সংবিধান সংস্কার কমিশন। এর বাইরে তারা বলছে গণপরিষদ নির্বাচন, যে গণপরিষদ নির্বাচনের জন্য কোন রকম প্রস্তুতি তাদের নেই। চতুর্থ, পরিবারতন্ত্রের অবসান। এখানে বোঝা যায় যে এনসিপির রাজনীতিটা পরিবারতন্ত্রের অবসান ঘটানোর জন্য তারা স্লোগান তুলছে। নিঃসন্দেহে এটি বিএনপিকে ফোকাস করে, কারণ বিএনপি একটি পরিবার ভিত্তিক রাজনৈতিক দল, অর্থাৎ এই রাজনীতির নেতৃত্বে যারা আছেন তারা জিয়া পরিবারের সদস্য। এনসিপির তরুণ রাজনীতিবিদরা কেউ কেউ বলছেন যে এক পরিবারের কাছে বাংলাদেশের রাজনীতি জিম্মি হতে পারে না। খুবই ভালো কথা, বাংলাদেশের মানুষ পরিবারতন্ত্রের রাজনীতির অবসান চাইতেই পারে, আমরাও চাইতেই পারি, আমরা চাই, কিন্তু সেটি হতে হবে যে আমি দুদিনের রাজনীতিতে এসেই বললাম আর পরিবারতন্ত্রের রাজনীতি পরিবর্তন হয়ে যাবে এমনটা না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কংগ্রেসের পরিবারতান্ত্রিক রাজনীতি চলছে কয়েক যুগ ধরে। কংগ্রেস যদিও এই নির্বাচনেও ক্ষমতা গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু আমরা তো জানি আজকে হোক কালকে হোক কংগ্রেস ক্ষমতায় আসবে। সেখানে কংগ্রেসের বিপরীতে পরিবারতন্ত্রের বাইরে রাজনীতি করছে বিজেপি অত্যন্ত সুসংহত অবস্থানে। বাংলাদেশে বিজেপির মতো রাজনৈতিক দর্শন নিয়ে জামাত ইসলামী ডানপন্থী রাজনীতি করছে। তারা যদি কোনোদিন সামনে আসে হয়তো এই পরিবারতন্ত্রকে চ্যালেঞ্জ করতে পারবে। ভারতে যেভাবে কংগ্রেসকে চ্যালেঞ্জ করছে বিজেপি, বাংলাদেশে বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারবে হয়তো জামাত ইসলামী। আর সুযোগ ছিল কাদের? সুযোগ ছিল এনসিপির। এনসিপি সেই স্লোগানটা নিয়েছে, কিন্তু আদৌ তাদের ভবিষ্যৎ কি? তারা কি এই পরিবর্তন্ত্রের রাজনীতি চ্যালেঞ্জ করার জন্য একপাক্ষিক যে বিএনপি বিরোধিতার রাজনীতি করছে, সেটি কি তাদের রাজনীতি? সেটাই কি তাদের রাজনীতির ভবিষ্যৎ? প্রশ্ন করার যথেষ্ট সুযোগ আছে। এনসিপির উনত্রিশ নেতা সক্রিয়ভাবে মাঠে ময়দানে গিয়েছেন ঈদের রাজনীতি করার জন্য, এমন একটি সংবাদ ছেপেছিল মানব জমিন। আমি লিখেছিলাম, আমি দেখতে চাই যে উনচল্লিশ সংসদীয় আসনে নয়, তিনশো সংসদীয় আসনেই তিনশো জন এনসিপির তরুণ নেতৃত্ব যাচ্ছেন গণসংযোগ করতে, এমন দিন দেখতে চাই। এই রাজনৈতিক দল তিনশো আসনে তিনশো জন নেতা ঈদ পালন করতে যাওয়ার মতো সামর্থ্য দেখাতে পারে না, তারা নিশ্চয়ই নির্বাচন চেয়ে পায়ে কুড়াল মারার মতো অবস্থা তৈরি করবে না। সেটাই তারা করছে। কি করছে? তারা নির্বাচনের বিরোধিতা করছে। যে নির্বাচন দেয়নি বলেই শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিল। নির্বাচন দিলে বিএনপি জিতে যাবে এই ভয়ে নির্বাচনকে প্রলম্বিত করা, নির্বাচনকে রাতের ভোট দিনে করা, দিনের ভোট রাতে করা, অরিজিনাল ভোট না করে ডামি ইলেকশন করা, এই সমস্ত ধানাই পানাই করে নির্বাচন ব্যবস্থাকে নষ্ট করা, গণতান্ত্রিক ব্যবস্থাকে নষ্ট করার যে রাজনীতি, সেই রাজনীতির প্রেক্ষাপটে একটা দল বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন যাদের আন্দোলনের দ্বারা এটি পালিয়ে যেতে বাধ্য হয়েছে তাদের কারো কারোর মধ্যে, আমি বলছি যাদের আন্দোলন মানে আন্দোলন করেছে বিএনপি, জামাত, ছাত্ররা, বাম, রাম সবাই, তাদের কারো কারোর মধ্যে এখন খাস জেগেছে নির্বাচন ছাড়াই একটি অনির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী ক্ষমতায় চালা। কেননা ক্ষমতা চালালে তারাই এখন যে সরকার আছে, তারাই প্রশাসন নিয়ন্ত্রণ করছে, তাদের আঙ্গুলিতেই সবকিছু নির্দেশিত হচ্ছে, চলছে। এই যে অসীম ক্ষমতা, লুটপাটের ক্ষমতা, দুর্নীতির ক্ষমতা, এই সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। সেজন্য তারা নির্বাচন ছাড়াই অনেক দিনের যাব অনেক দিন যাবৎ এই যে ইউনূস সরকারকে রাখার মতো যে রাজনীতি তারা সেটা করছে। এই রাজনীতির আদৌ ভবিষ্যৎ আছে কিনা? আগেই বলেছি, এনসিপির ফেসবুক পেজে লাইক পড়ে ছয় হাজার, মাঠে দর্শক হয় ষাট জন। আমাদের কারো কারো বক্তব্য ভিউ হয় মিলিয়ন্স। আমরা যখন মাঠে কোনো কর্মসূচির ডাক দিই তখন দশজনও খুঁজে পাওয়া যায় না। সোশ্যাল মিডিয়ার ন্যারেটিভ আর বাস্তবতার রাজনীতি দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয়।